রোজার সাথে আমরা কখনোই পূজার তুলনা করতে পারি না। আমাদের ধর্মাবলম্বী অনুযায়ী আমরা মূর্তি পূজা বা পূজাকে শিরক হিসেবে দেখি। আমরা আকারহীন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা রোজা রেখে থাকি, যেটার ফলাফল মহান রব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে দিবেন। আমি shishir monir সাহেবের এটা পেয়েছি ওনার ব্যক্তিগত একটি news চ্যানেল, যেটা ওনার নির্বাচনী প্রচার প্রচারণা ওনারা শেয়ার করে থাকেন। বেসিক্যালি উনি একটি কিছু পূজা মণ্ডপ উনি পরিদর্শন করেছিলেন, আমি যতটুকু দেখেছি। সেখানে যে স্থানীয় সনাতন ধর্মাবলম্বী আছে, ওগুলো হয়তো ওনার কনস্টিটিউয়েন্সির ওনার ভোটার। তো আমরা জানি আসলে একাত্তরে সনাতন ধর্মাবলম্বীদের বিরুদ্ধে কি হয়েছে, কি পরিমাণ নির্যাতন তাদের হয়েছে। বর্তমান রাজনৈতিক দল যারা নিজেদেরকে ইসলামিক রাজনৈতিক দল হিসেবে বলে, তারা বিভিন্ন পলিসি মেকিংয়ে আসছে নতুন করে। তো সেই ক্ষেত্রে যে বাংলাদেশের মানুষের যে টেন্ডেন্সি বা চিন্তাধারা তাদের প্রতি, এটা পরিবর্তনের লক্ষ্যে এবং একাত্তরে দেশের মানুষের সাথে, বিশেষ করে সমাজ সনাতন ধর্ম ধর্মাবলম্বীদের সাথে যেসব অপরাধ অবিচার হয়েছে, সেটা এক প্রকার ঢাকার জন্য বা তার বক্তব্যের মাধ্যমে সেটা পরিহার করার জন্য তিনি এমন বক্তব্য দিয়েছেন, সেটা ডিরেক্ট আমাদের ইসলাম ধর্মের বিপরীতে চলে গিয়েছে। সেটা হচ্ছে তিনি, আমরা মুসলমান হিসেবে আমরা পূজাকে, আমি অন্য ধর্মের উপরে সম্মান রেখে বলছি, আমাদের ধর্মাবলম্বী অনুযায়ী আমরা মূর্তি পূজা বা পূজাকে শিরক হিসেবে দেখি। যদি আর আমরা আমাদের মুসলমান যে যে রোজা, আমরা আকারহীন মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমরা রোজা রেখে থাকি, যেটার ফলাফল মহান রব্বুল আলামিন নিজ হাতে আমাদেরকে দিবেন। তো একটি রোজার সাথে আমরা কখনোই পূজার তুলনা করতে পারি না। দুইটি প্রার্থনা ভিন্ন রকম, আমাদের রোজা রাখার উদ্দেশ্য একরকম, হিন্দু ধর্মাবলম্বীদের পূজা করার উদ্দেশ্য একরকম। তারা পূজা করেন তাদের নির্দিষ্ট মূর্তি, যার নির্দিষ্ট আকার আছে, আকৃতি আছে তাদের সামনে। আমরা রোজা রাখি একদম অনাকার মহান রাব্বুল আলামিনের সন্তুষ্টি আদায়ের জন্য। তো সেক্ষেত্রে দোনোটাই কখনো এক হতে পারে না। আমার learned senior advocate shishir monir সাহেব, আমি তার পেশার উপরে সম্মান রেখে বলছি, উনি একটি রাজনৈতিক দল করছেন, যেটা আমরা পাঁচই আগস্টের পরে জানতে পারছি। যদিও তিনি পূর্ব থেকেই পরিচিত লোক, উনি একজন ভালো প্র্যাকটিশনার, ভালো মামলা করেন, ভালো লোক, জ্ঞানী লোক। আমাদের আইন বিভাগে আমি নিজের জায়গা থেকে তাকে একজন জ্ঞানী মানুষ হিসেবে দেখি।
কিন্তু সেই ক্ষেত্রে ওনার দ্বারা এই কাজটা সমাচীন বলে আমার মনে হয়নি। কারণ তিনি পাবলিক অ্যাটেনশন নিতে গিয়ে তিনি যে নিজেই আইনের আইনগত বা শাস্তিযোগ্য অপরাধ করে ফেলছেন, সেটা উনি হয়তো অগোচরও করতে পারেন, আবার উনি হয়তো সৎজ্ঞানও করতে পারেন। তো যেটা bangladesh দণ্ডবিধি অনুযায়ী অবশ্যই এটা শাস্তিযোগ্য অপরাধ, সেটা আমি আপনাকে আইনের ভাষায় কথাটা বললাম। যদি আমি একজন মুসলিম সম্ভ্রান্ত পরিবারের সদস্য হিসেবে বলি, এটা মানে not for me only, সকল ইসলাম ধর্মাবলম্বীদের গায়েই কথাটি লেগেছে। কারণ একজন হিন্দু দুইটা ধর্মকে আমরা সম্মান রাখতে পারি, দুইটা ধর্মকে আমরা নির্বাচনের মাঠে এক দেখতে পারি বা যে কোনো চোখে আমরা এক দেখতে পারি, যেহেতু আমরা অসাম্প্রদায়িক bangladesh গড়ার লক্ষ্যে এগিয়ে যাচ্ছি, সেটা একাত্তরে হোক, চব্বিশে হোক, আগামী ছাব্বিশ নির্বাচনে হোক, এবং অদূর bangladesh কে আমরা যেভাবে এগিয়ে নিতে যেতে চাই সেটা অসাম্প্রদায়িক bangladesh গড়ার লক্ষ্যেই। আমরা ডিরেক্ট যেটা বলছেন ইউটিউব চ্যানেলের মালিকের নাম জানতে পেরেছি কিনা সেটা আমরা জানতে পারিনি, কিন্তু এই ইউটিউব চ্যানেলটি ব্যক্তিগতভাবে এই মামলার এক নং বিবাদী, ওনার ব্যক্তিগত নির্বাচনী প্রচারণা প্রচার করার জন্য এই চ্যানেলটির সৃষ্টি, যেটা আমরা আপাতত দৃষ্টিতে বুঝতে পেরেছি। হুম, নিশ্চয়ই এটার একজন কোঅর্ডিনেটর আছেন, এটার একজন অ্যাডমিন আছেন যে এটা পরিচালনা করে, তাকে আমরা এই অত্র মামলা ইনক্লুড করেছি। আমি as a civilian citizen of Bangladesh হিসাবে আমি এটা ভালো চোখে দেখতে পাচ্ছি না, কারণ আমরা বিগত ফ্যাসিস্ট সরকার আমলে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে আমরা নিজেদের রাইটস নিয়ে রাস্তায় নেমেছি, অধিকার আদায়ের রাস্তায় নেমেছি। নিরাপদ সড়ক বলেন, কোটা সংস্কার বলেন, সুচিকিৎসা বলেন, হ্যাঁ, এভাবে বিভিন্ন আমরা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে, দেশে গণতন্ত্র পুনরুদ্ধার বলেন, এইসব বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে, দেশে গণতন্ত্র বাস্তবায়নের লক্ষ্যে আমরা কর্মসূচি নিয়েছি, কর্মসূচি পালন করেছি এবং এটা ডিক্লেয়ার দিয়ে আমরা অনেক কর্মসূচি করেছি। ঢাকা শহরের রাজপথ মুখরিত ছিল, কিন্তু বর্তমানে দেখি অনেক পরিচিত মুখজন যারা অতীতে বড় বড় মামলা করেছেন, কথা বলেছেন, ফ্যাসিস্ট সরকারদের লোকজনের সাথে উঠা বসা করেছেন, একই লাইনে কাজ করেছেন, একই কমিটিতেও ছিলেন, ইলেকশন করেছেন, একই মামলায় একসাথে কাজ করেছেন, হ্যাঁ, তাদের ছায়া ছত্র ছায়া ছিলেন। আজকে ওনারা পাঁচই আগস্ট হয়েছে, কারো একান্ন পাঁচই আগস্ট।
পরে বললে কাগজটা উঠানোর চেষ্টা করতেছি, কাগজটা উঠাই দিব আগে,
আপামর ছাত্র জনতা, আইনজীবী, রিক্সা শ্রমিক, ডাক্তার সকলের সমন্বিত প্রচেষ্টায় আজকে আমরা এই স্বাধীন bangladesh, যেটা জেনজি টু পয়েন্ট ও নাম দিয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
কাগজটা উঠানোর চেষ্টা করতেছি। ওটা হইলে দাঁড়ান হয়ে যাবে, এটা ডেট কোনো বিষয় না, ও পেপার দিলেও পেপার হয়ে যাবে, কাগজ না উঠে ফেললে তো সহজে হয়ে যাবে।
এটা আমাদের সৌভাগ্য, এটা মহান রব্বুল আলামিনের কাছে আমাদের শুকরিয়া। কিন্তু এইটার প্রেক্ষিতে অনেক মানুষ তারা এখন নতুন করে গুপ্ত সংগঠনে যারা ছিলেন তারা নিজেদের আত্মপ্রকাশ করছেন।
নতুন কাগজ না, হাইকোর্টের কাগজ ফাইল ইয়ে থেকে ডেটও পড়ে ওই যে
আসলে যে কোনো রাজনৈতিক দল, তা আসলে তাদের নিজের একটা
আরে এই ফাইল যেটা জবানবন্দি দিচ্ছে ওটা উঠানোর চেষ্টা করতেছে,
ইয়া থাকতে হবে যে আমি রাজনীতি করে আমি ওপেন করব, আমি কর্মসূচি পালন করতেছি, আমি ওপেন করব।
ওটা উঠাইতে
আমি সুন্দরবনে গিয়ে মিটিং কেন করব? আমি শাহবাগে মিটিং করব, আমি পল্টন ভিআইপি রোডে মিটিং করব, হ্যাঁ, আমি গুলিস্তান মিটিং করব।
ফাইল হাইকোর্টে তো হাইকোর্টে আমি হাইকোর্টে তো ফাইল পাঠানো হয়েছে, জামিন শুনানি হইব বা শুনানি করা জামিন হইব না কাগজ ছাড়া
আমাকে অমুক জঙ্গলে অমুক নদীর পাড়ে যে মিটিং করতে হয়নি তো আমরা রাজপথে নিরলস মিটিং করেছি। গতকালকে আমি মামলাটি ফাইলিং করেছি।
বুঝে না।
আমি গতকালকে আমার ফেসবুকে একটা মেমোরি শেয়ার দিয়েছি, আট ডিসেম্বর দুই হাজার উনিশ, যেটা ঢাকা এলিফ্যান্ট রোডে আমরা একটি মশাল মিছিল করেছি।
এই কাগজ ফাইল ছাড়া জন্ম উঠানোর কাগজ জামিন হইব, ফাইল উঠাইতে
আপনারা হয়তো জানবেন, ক্যাঙ্গারু সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিপক্ষে সেদিন একটি রায় দিয়েছিল।
এটা ছাড়া জামিন হইব না। আর ওটা তো কাগজ ফাইলিং হয়ে গেছে, ডেট করা দরকার, ওইটা এই কাগজটা চাইছে।
সে রায়ের বিপক্ষে আমরা আট আটই ডিসেম্বর দুই হাজার উনিশ সালে রাজপথ মুখরিত ছিল ওই দিন এলিফ্যান্ট রোড শাহবাগ।
আপনাদের তো আইনের বিষয় আলাদাভাবে এই ফাইলটা
আমরা শত শত আমরা যারা সরকার বিরোধী ছিলাম, বর্তমান সাবেক সরকার বিরোধী আন্দোলনের সোচ্চার ছিলাম, আমরা সব সময় সকল দাবি আদায় আমরা রাজপথে ছিলাম।
টাকা দেয়, কয় টাকা লাগবে?
সেই কারণে আমরা জিনিস নিয়ে বলতে পারি যে বর্তমানে যারা বিভিন্ন ট্যাগ নিয়ে এসেছে রাজনীতি করার জন্য, তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য এসেছে। নাহলে তাদের আগে অনেক সুযোগ ছিল যে আমি অমুক দল করি, A party, B party, C party করি, কেউ কখনো নিজেদের আত্মপ্রকাশ করেননি। তারা এখন এসে তারা বলতেছেন তারা এটা করেছেন সেটা করেছেন, তারা এই কর্মসূচি নিয়ে আসছেন সেই কর্মসূচি নিয়ে আসছেন বাস্তবায়নের লক্ষ্যে, হ্যাঁ, তারা বলতে পারেন, কিন্তু আমাদের চোখে তারা গুপ্ত এবং তারা ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য, তাদের দলীয় স্বার্থ হাসিলের জন্য তারা এখন রাজনীতির মাঠে এসেছেন এবং নির্বাচনের মাঠে নেমেছেন।